ভাইজান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে Fs anarul media চ্যানেলে আপনারা অবগত আছেন যে আজকে ফুরফুরা শরীফে যে I love Muhammad নিয়ে আসা বিশাল বড় একটা জুলুস বেরোচ্ছে Abbas Siddique ভাইজানের দরবার থেকে। নওশাদ সিদ্দিকী ভাইজান থাকবে, আরও সমস্ত পীরজাদা গণেরা থাকবে এখানে, সবান সিদ্দিকী থাকবে, মেহরাব সিদ্দিকী থাকবে, সাফির সিদ্দিকী ভাইজান থাকবে, তোমার ইশাক সিদ্দিকী ভাইজান থাকবে, অনেক মানে অনেক জন থাকবে এখানে আজকে। মানে আজকে বিশাল বড় আজকে জুলুস বেরোচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান Abbas Siddique ভাইজানের বাড়ি থেকে। দেখেছেন আজকে Abbas Siddique ভাইজানের বাড়িতে হাজার হাজার মানুষের উপচে পড়া মানুষের ঢল নেমেছে। সেই চিত্র কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি তুলে ভালো আজকে উপচে পড়া মানুষের ঢল নেমেছে। আপনারা জানেন যে সত্যটা ভাই মানুষের কাছে তুলে ধরি। আজকে ফুরফুরা শরীফে Abbas Siddique ভাইজান আজকে পনেরো হাঁড়ি বিরিয়ানি রান্না করেছে তার মেহমানদের জন্য। কেন আজকে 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 বিশাল বড় একটা প্রতিবাদ পথ মিছিল, এই জন্য আজকে দেখতে পাচ্ছেন কত রান্না করেছে ভাইজান Abbas Siddique ভাইজান। পনেরো হাঁড়ি বিরিয়ানি রান্না হয়েছে তার মুরিদ গান ভক্তদের জন্য। জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন ভাই, প্রত্যেকটা ভাইকে অনুরোধ রইল, আজকে আপনাদের কাছে দাওয়াত রইল যে আজকে Abbas Siddique ভাইজানের বাড়ি থেকে বিশাল বড় আজকে Abbas Siddique ভাইজান ময়দানে নামছে, যে I love Muhammad, যে I love Muhammad জুলুস যে একটা জুলুস বেরোচ্ছে পশ্চিমবাংলার আনাচে কানাচে বহুত জায়গাতে বেরোচ্ছে। আজকে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের বাড়িতে, তারপরে বলা বলি কথা Abbas Siddique যে ভাইজানের বাড়ি থেকে বিশাল বড় একটা পথ মিছিল। তো যে যেখান থেকে আসেন অবশ্যই আপনারা মতামত জানাবেন। মোটামুটি আড়াইটা তিনটে দিকে আজকে জুলুস বেরোবে যেন আপনাদের কাছে সরাসরি আমি লাইভ দিয়েছি। মোটামুটি পনেরো হাঁড়ি বিরিয়ানি রান্না হয়েছে। এখন মেহমানদার মেহমানগুলো ভেতরে তারা বসছে, তাদের কাছে খাতির দাতির খাওয়া দাওয়া হবে। ভালো আছেন?
শুনতে পাইনি।
হ্যাঁ সব সুন্দর, আমাকে চেনে তো সব।
আগে তোমার দোয়া হবে নাকি?
আজকে আমি সরাসরি Abbas Siddique ভাইজানের বাড়ির সামনে থেকে সরাসরি লাইভ দিচ্ছি।